সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মরহুম মফজেল শেখ ও কবরবাসীদের মাগফিরাত কামনায় নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান ব্যাসপুর উত্তরপাড়া। স্থান ব্যাসপুর উত্তরপাড়া। তারিখ 18 ডিসেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে। প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হজরত মাওলানা নাসির উদ্দিন সাহেব। আলহাজ হজরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, মোহতামিম সুলতান শাহী মাদ্রাসা, গোপালগঞ্জ। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি আল আমিন ফয়েজি, ঢাকা। মুফতি আল আমিন ফয়েজি, ঢাকা। প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুস সুন্নাহ ইসলামিক রিসার্চ সেন্টার, ঢাকা। হুজুরের বয়ান বাদ এশা। সভাপতিত্ব করিবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শাহিদুর রহমান খতিব, ব্যাসপুর বাগের জামে মসজিদ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।